তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করব আমাদের ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ যেভাবে আমরা নিজেরা ঘরে তৈরি করি সেইভাবে দেশি মুরগির মাংস। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি মশলার পেস্টটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আদা আর রসুন, সেই সাথে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আর দেবো শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটাকে বেটে এনেছি। এবার এই মশলাটাকে এই মাংসের মধ্যে দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো আর দেবো সর্ষের তেল। এবার ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার ঢেকে করে এটাকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। মাংসটা ম্যারিনেট করা 15 মিনিট হয়ে গেছে। এবার কড়াইটাকে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটাকে নেড়ে করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এইভাবে এটাকে ঢাকা দিয়েই রান্না করব। আর এটা রান্না হতে হতে মশলাটাও খুব ভালো করে কষে যাবে, কারণ যেহেতু এটা দেশি মুরগি, এটা রান্না করতে একটু সময় লাগে। ব্রয়লার মাংস আর দেশি মুরগির মধ্যে পার্থক্য হলো দেশি মুরগির টেস্টও বেশি আর এটা রান্না হতেও একটু সময় বেশি লাগে।
এবার ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে আগে কষাবো। খুব ভালোভাবে এটাকে কষে নিয়ে এবার আমি এর মধ্যে যে তাই ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর এটাকে আবার ঢাকা দিয়ে আমি এইভাবে রান্না করব। সবাই নাকি গন্ধ শুকে চলে এসছে, সবার ঘরকে নাকি গন্ধ গেছে বলছে।
এটা কি মাংস গো?
আমার ঘরকে আমার ঘরকে
দেশি মুরগি হচ্ছে, ঘরে ছোট সাইজের একটা মুরগি ছিল, মেরে রান্না করা হয়েছে।
হুম, আচ্ছা,
আরো ঘরে আরো অনেক রকম মাংস হচ্ছে, তবুও এটাকে দেশি মুরগির ব্যাপার আলাদা না,
আর ঘরে কি মাংস হচ্ছে?
ব্রয়লারও হচ্ছে।
হুম,
আমাদের মাংস একদম রেডি। এটাকে আর বেশি ঝোল করবো না, এরকম ঘন করেই গ্রেভিটা রাখবো, একটু মাখো মাখো।
জলদি তোলো, জলদি তোলো।
এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব।
এটা সারপ্রাইজ হয়ে গেল আমার কাছে।
আমাদের দেশি মুরগি রান্না একদম রেডি। আমরা ঘরোয়াভাবে যেভাবে দেশি মুরগি রান্না করি সেরকমই আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম। এইভাবে একবার দেশি মুরগি রান্না করবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। ব্রয়লার মাংস এইভাবে রান্না করা যায়। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটু লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রান্নাটা আমরা বাড়িতে নিয়ে গিয়ে সবাই খাবো, এখানে আর খাচ্ছি না, বাড়িতে গিয়েই খাবো।
দেশি আর ব্রয়লার মিক্স করে নাকি?
টাটা করে দাও।
Tata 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 tata.